আঙুর আরবের মনে হয়, জানি না। আঙুর খেজুর ফেজুর না, ভূমধ্যসাগরেও হয় আঙুর।
এখন আমরা আরবে চলে গেছি। যাব না।
এটা ফিশ, এটা ফিশ, এটা দিদাকে দিয়ে দে।
না
মা
দাঁড়া, আজকের এই সমস্তটা কিন্তু ক্রেডিট কিন্তু আমার এই ছোট মেয়ে, ওর জন্যই সম্ভব হয়েছে। ও উদ্যোক্তা, আমার ছোট্ট উদ্যোক্তা। রুমাল চোর খেলা এখন শুরু হয়েছে। মায়ের হাতে রুমাল আছে, দেখি কে কি খায়।
বন্ধুরা, আজকে তোমাদের নিয়ে যাব একটা দারুণ জায়গায়, যেখানে তোমরা 30 টাকায়, মাত্র 30 টাকা পার হেড দিয়ে পিকনিক করতে পারবে। একটা অসাধারণ পরিবেশে মাত্র 30 টাকায় তোমরা পিকনিক করতে পারবে। সেটা কোথায়? সেটা হলো ভিক্টোরিয়া মেমোরিয়ালের যে গার্ডেন এরিয়া আছে সেইখানে। গার্ডেন এরিয়াতে ঢুকতে পার হেড লাগবে এন্ট্রি ফিস 30 টাকা। আর যদি তোমরা ভিক্টোরিয়া মেমোরিয়ালের মিউজিয়াম দেখো তাহলে লাগবে এক্সট্রা আরও 20 টাকা, মানে টোটাল 50 টাকা দিতে হবে তোমাদের। কিন্তু তোমরা যদি মিউজিয়াম না দেখো তাহলে অনলি 30 টাকাতেই গার্ডেনে ঢুকে পিকনিক করতে পারবে। খুব সুন্দর পরিবেশে দারুণভাবে। আমরা ভিক্টোরিয়া মেমোরিয়ালের গার্ডেনে পিকনিক করেছিলাম, আজকে সেই গল্পই তোমাদের সঙ্গে শেয়ার করব। সো তোমরাও এই শীতে জমিয়ে পিকনিক করে এসো ওখান থেকে। তাহলে চলো ভিডিওটা শুরু করি।
এই দেখো বন্ধুরা, আমরা এখন ভিক্টোরিয়াতে চলে এসেছি এই যে পিকনিক করতে। চারজনে মিলে এখন এই যে চাদর পাচ্ছি। দারুণ, বেশ একটা বেশ রোদ আসছে, এরকম একটা জায়গা বেছে নিয়েছি।
হ্যাঁ, গরম গরম
চলো এবার বসি।
কি করছিস
এ বাবা ভিজে যাচ্ছে।
হবেই জানা কোথায় না, জল ফল দেয় না গাছে।
তুই? খাবে এখন?
আরে না, খবরের কাগজের উপর বসবো।
কেন?
দেখ ভিজে চা খাবো কেউ? চা?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে শুরু করছি চা দিয়ে।
চা, এই যে চা। কাপ কোথায়?
কাপ ওখানে আছে ভেতরে। হ্যাঁ
হ্যাঁ ধরো ধরো।
জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর লাগছে, আর অনেক লোক কিন্তু এখানে পিকনিক করছে। কিন্তু না, আমি কথাটাই কিন্তু ভাবে।
টেপো না, টেপো না। হ্যাঁ দামে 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 দাও।
আমার ব্যাগ নোংরা, আমি নিচে রাখি, নিচে রাখি।
আরে এখানটা রাখ না একটু, আর কিছু হবে না, এখানে রাখ না।
নতুন ব্যাগ। বিটু আনা, এই ধর।
বিস্কুট আনতে হবে।
ঢালো ঢালো, গরম। ধরো, এটা কোথায় ঢালতে হয় বুঝতে পারছো তো? না ধরো ঢালো। তাহলে এই দুটো থাক,
এই কফি পড়ছে।
ওর মধ্যে খেয়ে নেবে, থাক না।
কিচ্ছু হবে না।
এই আমার
প্যাকেটটা দাও।
ভিডিও অসুবিধা নেই, রোদ আছে তো।
টিস্যু বার করতো, টিস্যু কত টিস্যু কিনে নিয়ে এসছে।
তো টিস্যু আনা,
এ বাবা ঘরে
দাঁড়া দাঁড়া দাঁড়া,
তো টিস্যু। এই রে
এটার মধ্যে যদি কফি থাকতো তাহলে কি হতো? কিছু খেলবে দিদা?
আমি কিন্তু আর চা খাবো না, এই চা খাচ্ছি।
রুমাল চোর খেলবো।
দাঁড়াও মা, দাঁড়া, একটা ইসে করে দিই, দাঁড়াও একটা বলছি, দাঁড়াও দাঁড়াও,
কি করে খেলে এটা তো তুই জানিস।
ঠিক আছে, ভিডিওর সময় কথা বলিস। আমরা ভজহরি রান্নার থেকে ফ্রাইড রাইস আর চিলি চিকেন নিয়ে এসেছি, আর মা তো মিট খায় না, তো মায়ের জন্য চিলি ফিশ নিয়ে এসেছি। এই দেখো, দাঁড়া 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 দাঁড়া, এই যে এটা হচ্ছে ফিশ লেখা, এটা মায়ের। এই দেখো বাড়ি থেকে সমস্ত চামচ টামচ নিয়ে এসেছি, এই যে প্লেট নিয়ে এসেছি। আহ সত্যি সত্যি দারুণ লাগছে কিন্তু, একটা দারুণ একটা এক্সপিরিয়েন্স হচ্ছে, ভীষণ ভালো লাগছে।
ও মা কি গান চালাবো? গরম
এটা হচ্ছে কি আমাদের মিক্সড ফ্রাইড রাইস, আর এটা হচ্ছে গিয়ে মায়ের, এটা ফিশ আর মায়ের ফ্রাইড রাইস। এটা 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 হচ্ছে কি এগ ফ্রাইড রাইস আছে। না
নিউ ইয়ার
গান চালালে কপিরাইট পড়বে না আবার?
সেটাই একটা ব্যাপার আছে। হ্যাঁ সেটা একটা ব্যাপার, হ্যাঁ দরকার নেই, গান চালাবার দরকার নেই।
না থাক, আবার কপিরাইট হলে আবার সমস্যা হবে।
হ্যাঁ আবার সেই, কারণ কথাবার্তা মেশানো তো অসুবিধা হয়।
হ্যাঁ থাক,
যে আমাদের এইটা
ঢাকা দিয়ে রাখো দিদা।
ফিশ এটা মনে হয়
এটা ফিশ, এটা ফিশ, এটা দিদাকে দিয়ে দে।
না,
মা।
দাঁড়া শোনা, এই নাও তুমি সার্ভ করো।
এটা দিদারটা, দিদার সাইডে রেখে দাও।
হ্যাঁ দিদাটা দিদা, মা তোমারটা সাইডে রাখো। হ্যাঁ তোমারটা রাখো, হ্যাঁ তোমারটা ফিশ আছে।
হ্যাঁ ওটা ফিশ আছে।
আমি এখানে নিয়ে নি, আমি নেবো, দাঁড়া।
এ নাও, এ নাও, এ নাও,
হুম হুম এই যে এটা হচ্ছে গিয়ে মায়ের চিলি ফিশ আর মায়ের এগ ফ্রাইড রাইস।
না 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 না, বলার দরকার নেই, বল
সাইডে রাখো একটু।
না না দাঁড়া, ওরম করিস না, ওরম করিস না, ওরম করে।
না প্লিজ।
আজকের এই সমস্তটা কিন্তু ক্রেডিট কিন্তু আমার এই ছোট মেয়ে, ওর জন্যই সম্ভব হয়েছে। ও উদ্যোক্তা, আমার ছোট্ট উদ্যোক্তা।
দিদার ফিস দেওয়া আছে তো
আহ দাঁড়া না, আহ ফিশটা কি টেম্পটিং লাগছে দেখতে, দারুণ।
দেখা।
এ নাও, এ নাও, এ নাও, এ নাও।
এটাতে দেবে তো মা?
নে না তুমি নে। আমাদের পিকনিক একদম জমে গেছে, জমে একদম যাকে বলে বরফ হয়ে গেছে, বরফ হয়ে গেছে।
জমে ক্ষীর হয়ে গেছে বলো।
ওই একই হলো, বরফ আর ক্ষীর একই হলো।
পরে ওই
বন্ধ করছি।
বেশ মাঠের মধ্যে বসে বসে আহ কি সুন্দর লাগছে। একবার কিন্তু তোমরা অন্তত অবশ্যই এসো একটু পিকনিক করতে, দেখবে দারুণ লাগবে।
সস লাগলে চেয়ে নি।
থালা করে নিয়ে খাই বেশি না,
রোদের মধ্যে বসে বসে খাচ্ছি, আহা কি ভালো লাগছে,
দারুণ লাগছে।
ফ্যান্টাস্টিক,
আহা। আমাদের খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট, মোটামুটি কেন কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা মিউজিয়ামে যাব। তোমরা কিন্তু একবার অবশ্যই এই ভিক্টোরিয়াতে পিকনিক করে যেও,
হেভি লাগবে।
পিকনিক করবে যে
পিকনিক করবে যেও, পিকনিক করে যেও, ঠিক আছে? একটু বুঝে টুঝে নিয়ে গো, ঠান্ডায় মুখ জড়িয়ে যাচ্ছে, হেভি ঠান্ডা ছেড়েছে কলকাতাতে।
একটুখানি খেলাধুলা করে এখানটায়।
উমা কত ছোট বাচ্চা নিয়েছি। কমলা লেবু খাও মা, না কমলা লেবু।
দাও। না না, আমি কবে মুখে কিছু খাই না,
ও দেখে মা কমলা লেবু দেখে, বুঝেছো তো, খায় না দেখে।
আমি খাই না, আমি কিছু খাই না।
খাওয়া দাওয়া শেষ, এবারে কমলা লেবু নিয়ে এসছি যখন খাবো না কেন বলো?
সব খাবো, কিচ্ছু আস্ত রাখবো না।
সব খাবো, সব খাবো, কিচ্ছু আস্ত রাখবো না, সব একদম ভেঙে চুরে খাবো। এ না এনে চিনি, আমার চিনি মিনি, এরা চিনি মিনি
ওকে দাও।
যা মিনি, দাঁড়াও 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 আমি খাই।
আমার লেবুটা বেশি মিষ্টি ছিল,
এটা বেশ মিষ্টি। তা এক কমা কেন?
হেবি একদম দার্জিলিং লেবু, দারুণ দারুণ মিষ্টি।
এই যে একদম দার্জিলিং, সকালে বরফ পড়া দার্জিলিং, সে থেকে লেবু তুলে নিয়ে এসেছি আমি এখন খাওয়াচ্ছি।
একটুখানি হাত ধোয়া দরকার আছে, একটুখানি হাত ধোয়া দরকার। খাবি লেবু? আর একটুখানি হাত ধোয়া দরকার আছে।
দেখেছো কি অবস্থা, প্রত্যেকবার এরকম করে।
কি হয়েছে?
মুখ থেকে দিয়ে নিয়ে এরকম করে
কি
জैसी করনি বৈসি ভরনি।
আঙুর খাবি আয়, আঙুর
আঙুর আঙুর চোখ নেশাতে লাল লাল, বলো তো লাগছে কেমন? পুরো আরব্য রজনী। আঙুর আঙুর
আঙুর আঙুর কোথাকার ফল?
আঙুর আরবের মনে হয়, জানি না। আঙুর খেজুর ফেজুর না, ভূমধ্য সাগরেও হয় আঙুর।
এখন আমরা আরবে চলে গেছি।
এই যে বন্ধুরা, তোমরা কিন্তু এই যে বাগান কিন্তু একদম নষ্ট করো না। আমাদের পাতা টাতা এক করে আমরা ওখানে ডাস্টবিনে ফেলে দেবো। এই যে ডাস্টবিন আছে সামনে।
দাঁড়া,
হাত দিয়ে ধরো না,
কি দিয়ে যেন ওটা খুলতেই হবে হাত দিয়ে, কিন্তু
রূপু বোঝা না।
শোনা এদিকে আসো।
আমি হাত দিয়েই ঠিক আছে।
না দেখে তোমার
আচ্ছা, এবার একটা গেম খেলবো। গেমটা হচ্ছে গিয়ে রূপু পিছন ফিরে থাকবে, এবার আমরা যে এই কয়জন রয়েছি এই কয়জনের মধ্যে রূপুকে মারবো একজন, মানে পেছনে কুটকুট করে খেলাবো। এইবারে রূপু গেস করবে যে আমাদের মধ্যে কে মেরেছে। যদি গেস করতে পারে তাহলে, মানে সঠিক গেস করতে পারে তাহলে সে আবার বসবে, তাহলে রূপু তাকে মারবে।
রূপু তাকে মারবে না, সেই এবার সেই লোকটা পেছন ফিরবে, তাকে কেউ মারবে, তাকে আবার গেস করতে হবে।
তুই বল, তুই বল।
হ্যাঁ, এইবার বুঝেছি আমি।
দিদা মেরেছে।
হয়নি, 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 হয়নি।
তাহলে বাচ্চা বন্ধ কর।
দিদি মেরেছে। আমি বললাম হাতটা নচে দেখেছি।
এই যে দাঁড়া দাঁড়া, যেহেতু রূপাই সঠিক গেস করেছে, ওই যে সোনাই ঘুরে গেছে, এবার সোনাইকে খিলানো হবে।
আমি মারছি, আমি মারছি।
হয়নি,
তুই তো আমাকে বললি। দিদা মেরেছে।
চলে এসছে,
কাছে কাছে আসার জন্য অন্য কিছু তো ধরেছি, বলবো না সেটা।
আরে আস্তে করে মেরেছে।
আমার না না না,
চুরি দেওয়া হয়, চুরি দেওয়া হয়েছে।
আমি এই চুলটা এখানে করেছিলাম।
এবার ওদিক ফেরো, ওদিক ফেরো।
আরে তুমি তো কাছেই এসে গেছো পুরো।
এবার একটু, হ্যাঁ এবার দিদাকে মারো, ধরে যাও।
রূপাই।
না না হয়নি,
না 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 না,
মারো আবার।
এই মা চশমা দিয়ে দেখছে, চশমা দিয়ে দেখছে।
না না দেখি,
না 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 না, শোনাই।
হ্যাঁ আমার মারটা কি করে বুঝছে?
হ্যাঁ, হয়ে গেছে। রুমাল চোর খেলা এখন শুরু হয়েছে। মায়ের হাতে রুমাল আছে, দেখি কে কি খায়। এম করে এম করে এম করে।
চুল ভীষণ করে কি করে দিচ্ছে, হয়ে যায়।
ওইটা তো যখন দিদা হবে তো পেছন দিকে দেখতে হয়।
ইয়ে করে ফেলো।
ও তো কথা বলে ফেলাম, আমি হাত
পিছনে হাত দাও।
এটা রুমালের কি অবস্থা, রুমালের কি অবস্থা, রুমাল বোঝা যাচ্ছে না। এটা পুরো হ্যাঙ্কি হয়ে গেছে রুমাল, কি অবস্থা এটা রুমাল। আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। নেক্সট ভিডিও নিয়ে আবার তোমাদের কাছে আসবো, তাহলে তোমরা সঙ্গে থেকো। টাটা।
টাটা।